khagrachari থেকে আমাদের ঢাকার বাস যাবে 8:30টায়, তাই এতক্ষণ সময় আমরা বসে না থেকে প্ল্যান করলাম যে খাগড়াছড়িতেই কীভাবে সময়টুকু কাটানো যায়। সেই সুবাদে আমরা চলে গেলাম আলুটিলা গুহা এবং খাগড়াছড়ির জেলা পরিষদ পার্কে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা এক্সপ্লোর করব খাগড়াছড়ি জেলার মধ্যে কী কী দেখার স্থান রয়েছে সেগুলোকে। তো প্রথমেই আমরা খাগড়াছড়ি জেলা থেকে মাত্র 6.3 কিলোমিটার দূরে আলুটিলা গুহাতে আসলাম। এখানেই আমরা আজকে আলুটিলা গুহাটা দেখব এবং এটার আশেপাশে যত দর্শনীয় স্থান আছে সেটা দেখব। তো আমাদের সাথেই থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। খাগড়াছড়ি জেলা থেকে আপনি বাস অথবা টেম্পো নিলেই, টুকটুক করলেই আপনি এই জায়গাটিতে চলে আসতে পারেন। তো এই জায়গাটিতে আসার পর আপনি প্রথমেই এই জায়গাটা এক্সপ্লোর না করে আপনি এক্সপ্লোর করতে পারেন যে আলুটিলা গুহাটা। তো সেই গুহা থেকে বের হয়ে আপনি এই জায়গাটা আপনি এক্সপ্লোর করতে পারেন। তো আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহার মধ্যে। তো লোকমুখে শুনেছি যে এটা অনেক অন্ধকার এবং খুব শীতল একটা পরিবেশ এটার ভিতরে। তো এখন পর্যন্ত যাই নাই। এটা হলো সতর্কীকরণ বিজ্ঞপ্তি, আপনারা এটা দেখে নেবেন যাওয়ার সময়। তো এই পোর্শনটা দিয়ে আপনাকে আলুটিলাতে যেতে হবে। খুবই পরিবেশটা খুবই সুন্দর আমার কাছে মনে হলো এবং খুবই গুছানো। মাঝখানে আপনার মনে হবে যে আপনি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছেন, ভয় পাবার কিছু নেই। এটা জঙ্গল টাইপের কিছু একটা, বাট একটু গাছগাছালি একটু বেশি, একটু অ্যাডভেঞ্চার টাইপ যদি না হয় তাহলে আপনি মজা করতে পারবেন কিভাবে। শত বছরের একটি বটগাছ সামনে পড়লো আমাদের, গা শিউরে ওঠার মতো অবস্থা। ওয়াও, মানে আপনি খাগড়াছড়ি থাকবেন আর পাহাড় দেখবেন না সেটা কোনোভাবেই হবে না, এবং খাগড়াছড়ির পাহাড় দেখবেন আপনি আবার কলা গাছ দেখবেন না তাও হবে না। এখানে দুই মিলেই সব, কলা গাছ, গাছগাছালি, পাহাড় সবই মিলেই এই পার্বত্য জেলাগুলো সাজিয়েছে তার আপন ঠিকানায়। এখান থেকেই আমাদের আলুটিলা গুহাটা স্টার্ট হয়েছে। এই ভিতরে অনেকেই ভয়ে যাচ্ছিল না, তো আমরা সাহস নিয়ে অলরেডি এগিয়ে পড়লাম আলুটিলার দিকে। জানা গেছে যে এই আলুটিলা গুহাটি প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়েছে, যে ওয়াও, খুবই ঠান্ডা শীতল বাতাস এখান থেকে আমি পাচ্ছিলাম। তো আমরা যদি ভিডিও করি শেষ পর্যন্ত আমরা অন্ধকার থাকবে, তার জন্য আমরা ভিডিও করব না, তো আমরা স্কিপ করেছি। তো দেখতে দেখতে আমরা অলরেডি আলুটিলা গুহাটা পাড়ি দিয়েছি। আপনি মিনিমাম 2 মিনিট হাঁটতে হবে এই জায়গাটুকুতে। এই সেই আলুটিলার গুহার যেই শুরুর স্থান এটা, আর আমরা যেখান থেকে ঢুকেছি সেটা হলো শেষের স্থান। খুবই সুন্দর একটা প্লেস এটা, খুবই সুন্দর একটা প্লেস। দেখার স্থানের মধ্যে এই আলুটিলা গুহাটাও একটা অন্যতম একটা জায়গা আমার মনে হয়। খুব সম্ভবত সেটা মাটিগুলো ভেঙে বৃষ্টির পানি হয়তো বা অনেক বেশি ছিল, বা বন্যার পানি হয়তো নিঃসরণের জন্যে এই গুহাটা অটোমেটিকলি সৃষ্টি হয়েছে আল্লাহর দ্বারা, খুব সম্ভবত। এই গুহার ভিতর দিয়ে যেই জলধারাটা প্রবাহ হয় সেটার ফলে আপনাকে যেই একটা শীতল একটা আবহাওয়া দিবে সেটা আপনি ফিল করবেন খুব আনন্দের সহিত। তো আমরা সেই আলুটিলা গুহা অলরেডি শেষ করে আমরা সেই ব্রিজটাতে আসলাম, ঐতিহাসিক সেই ব্রিজ। এটা থেকে এই পোর্শনটুকু থেকেই আপনি ফুল khagrachari এই সিটিটা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল khagrachari সিটি এটা। এটা খাগড়াছড়ির মধ্যে এই পোর্শনটুকু সবচেয়ে উঁচু জায়গা। এখান থেকে খাগড়াছড়ির ফুল শহরটা দেখা যায় এবং এখানে এই khagrachari শহরের যত মানুষজন আছে তারা তাদের লেজার পিরিয়ড টাইমগুলো এখানেই স্পেন্ড করে থাকে। আমিও একটু নিজের মতো করে একটু একা নিভৃতে একটু সময় কাটালাম। জাস্ট ওয়াসাম একটা প্লেস। প্রকৃতি আসলে অনেক সুন্দর যদি আপনি তা গিয়ে অনুভব করেন, ফিল করেন এবং এটার সাথে একটু সময় কাটান। আল্লাহ তাআলা যে এই পৃথিবীটাকে এত সুন্দর করে সাজিয়েছে তা আপনি বুঝতেই পারবেন না যে আপনি এটা যদি অ্যাডভেঞ্চারে যদি না বের হন। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর রহমত যে এত সুন্দর সুন্দর জায়গা। আর এই জায়গাটুকু এই khagrachari বা বাংলাদেশের আমরাই এটা খুব সুন্দর করে সাজিয়েছি যাতে করে দর্শনার্থীরা এখানে আসতে পারে এবং তাদের লেজার সময়টুকু কাটাতে পারে। এখানে অনেক রকমের অনুষ্ঠান হয়ে থাকে এবং এটা পিকচার জোন অলরেডি অলসো বলা যায়। তো আমরা অলরেডি আলুটিলা গুহা আমরা পরিদর্শন শেষে আমরা এখনই বের হব।
আলুটিলা শেষ করে আমরা চলে আসলাম জেলা পরিষদ পার্ক khagrachari, যা কিনা আপনার এই আলুটিলা থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। এখানে মূলত দেখার বিষয় হলো যে এই শুধু ঝুলন্ত ব্রিজটাই, আর শুধু পার্কে বিভিন্ন I love khagrachari একটা প্লেস আছে, পিকচারের প্লেস সেটা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন জায়গায় নতুনভাবে আপনাদের সাথে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।